বিলকিসের বাহিনী দাঁড়ায় কয়, কার জন্য পাঁচশো ইট লই আইলাম, এ পাঁচশো ইট কারে দিব? যার ঘরের দরজায় আমরা ঢুকবো তে তো স্বর্ণ দিয়ে রাস্তা আগের থেকে বানায় রাখছে। আল্লাহ তার স্বর্ণ দিয়া রাস্তা বানানোর স্বর্ণের উপরে ঘোড়ায় পায়খানা করে, ঘোড়ায় পিশাব করে, সব প্রাণীগুলো তার রাস্তার উপরে চলাফেরা করে। এ দেখে বিলকিসের বাহিনী ফিরে চলে যায়। যা কয়, ও রানী, আমাদের ওইখানে যাওয়া সম্ভব নয়, আমাদের ওইখানে যাওয়া সম্ভব নয়, আমরা ওইখানে যেতে পারবো না। পাঁচশো ইট লয়া আপনার যেতে হবে, আপনি যদি না যান সুলাইমান এইখানে চলে আসবে, তখন আমাদের কোনো কাজ আর করা সম্ভব হবে না। বিলকিস রানী সব কিছু রাইখা নিজের সিংহাসন রাখিয়া আল্লাহু আকবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার জন্য প্রস্তুতি নাই। সুলাইমান নবীর কাছে জিনের সংবাদ দিয়া দেয়, বিলকিস রানী তার সিংহাসন রাখিয়া এখনই আপনার সামনে আপনার কাছে উপস্থিত হওয়ার জন্য রওনা হয়ে গেছে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদেরকে ডাক দিয়ে বলে, আমার জিনের বাহিনী রে, বিলকিস আমার কাছে আসার আগে বিলকিসের সিংহাসনটা আমার কাছে উপস্থিত করতে হবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বিলকিস তো রওনা হয়ে আসলো। এই আঠারো মাইলের সোনার মানুষগুলো, কুরআনওয়ালাদের শক্তি তাকায় দেখো, কুরআনওয়ালারা কত শক্তিওয়ালা মানুষ, কোরআনের কত শক্তি, কোরআনের কত ক্ষমতা। এই তালেব এলেমদের মাথায় একটা টুপি থাকে, যাদের মাথায় টুপি থাকবে কাল কিয়ামতের ময়দানে সূর্যের আলো তাদের মাথায় লাগবে না। একটু চিৎকার দিয়ে বলো না সুবহানাল্লাহ। আমার মনে আছে, আমরা যখন মাসনা মাদ্রাসায় লেখাপড়া করি, এদিকে তাকান, আমরা তো মাতরা মাদ্রাসার ছাত্র দোস্ত আমার, আটটা বছর মাতরা মাদ্রাসায় লেখাপড়া করেছি। আল্লাহু আকবার। ওই সময় বাগার পড়ায় পীর সাহেব সরমনাই ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আসছিলেন। আল্লাহর বান্দার আল্লাহ জান্নাত নসিব করুক। আমি হুজুরের গায়ে বাতাস দিছিলাম, তখন হুজুর ডাক দিয়ে বলে, মহিবুল্লাহ রে শোনো, যাদের মাথায় টুপি থাকবে তাদের জাহান্নামে তা যা কিয়ামতের ময়দানে সূর্যের আলো তাদের মাথায় লাগবে না রে। রাত নেই, দিন নেই, সকাল নেই, সন্ধ্যা নাই, সব সময় মাথায় একটা টুপি রাখে, মুখে দাড়িগুলো ঝুলায় রাখে।
অজু করার সময় মেসক করে করে অজু করে, ডাইন পা দিয়া মসজিদে ঢোকে, ডাইন পা দিয়া মসজিদে ঢোকে। যত মানুষ দেখে তারে সালাম দেয়, সালাম দেয়। ওরে এমন সুন্দর মানুষগুলো রে আল্লাহ কখনো জাহান্নামের ভিতরে ফেলবে না, আল্লাহ তাদেরকে জান্নাতের ভিতরে ঢুকায় দিবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কারে কোন উসিলায় জান্নাত দিবে দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না, পারে? আমরা নামাজের দ্বারাই জান্নাত যাব কোনো গ্যারান্টি নাই, আমরা যাকাতের দ্বারাই জান্নাতে যাব কোনো গ্যারান্টি নাই। এক সাহাবী নবীজিকে বলেন, ও আমার সাহাবী, তুমি আমার এক বদনা পানি দাও, আমি একটু ওযু করে নিই। সাহাবী নবীজিকে এক বদনা পানি দিছে, রাসূলুল্লাহ ওযু করেছেন। ওযু করার পরে আল্লাহর নবী ডাক দে বলে, সাহাবী তুমি এখন আমার কাছে কি চাও? ওই সাহাবী ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে চাই রেফাকাতুকা ফিল জান্নাহ, আমি আপনার কাছে চাই আমি একটু আল্লাহর জান্নাতে যেতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার ওযু করা পানি দিলাম, আপনি একটু ওযু করবেন, আপনি ওযু করেছেন, এখন আমি আপনার কাছে চাই রেফাকাতুকা ফিল জান্নাহ, আমি এখন আপনার কাছে চাই আল্লাহর জান্নাতে যেতে চাই, আপনার সাথে আল্লাহর জান্নাতে থাকতে চাই। আল্লাহর নবী বলে, শোনো, তুমি আমার ওযু করা পানি আগা দিছ, আমি তোমার জন্য জান্নাতে তোমার সাথী হয়ে যাব, কিন্তু তোমার পরে একটা জিনিস তোমার পরে লাজিম হয়ে গেছে, ও আলাইকা বিসুজুদ, তোমার বেশি বেশি করে সিজদা করতে হবে। তুমি যদি সিজদা করতে পারো তাহলে তুমি আমার সাথে আল্লাহর জান্নাতে থাকতে পারবা। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, বিলকিসের সিংহাসনটা আমার কাছে নিয়ে আসতে হবে। কে আনতে পারবা বিলকিস আসার আগে? কে পারবা বলো? ওয়াকালা ইফরিতুম মিনাল জিন্নি, জিনদের মধ্যে ইফরিত নামে যে জিন আছে, কোরআন শরীফে আল্লাহ সাজা দিছে। ওই জিন ডাক দিয়ে কয়, আপনি এইখান থেকে উঠার আগে বিলকিসের সিংহাসন আপনার দরবারে আমি উপস্থিত করে দিব। কয় আমি উঠার আগে আনলে হবে না, তার থেকে আরো তাড়াতাড়ি আনতে হবে। আর একজন বলে বিশ সেকেন্ডের ভিতরে আমি আয়না দিব। আর একজন তালেব এলেম ম্যাজিক তাকান, আর একজন মাদ্রাসার ছাত্র, وقال الذي عنده علم من الكتاب وقال الذي عنده علم من الكتاب। আরো জোরে বলা যাবে আল্লাহু আকবার। وقال الذي عنده من الكتاب আমার আল্লাহ পাগল সুলাইমান নবীর পাশে মাদ্রাসার ছাত্র বৈশা রয়। ছাত্র ডাক দিয়ে কয়, ও সুলাইমান, বিশ সেকেন্ড নয়, বিশ মিনিট নয়, আমি বিলকিসের সিংহাসন তরফাতাইনিন চোখের পলক পড়ার আগে আমি আপনার দরবারে উপস্থিত করে দিব। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?